আমার প্রিয় ক্লাস 10-এর ছাত্রছাত্রী বন্ধুরা, আজকে বোর্ডে লেখা উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্র এই লেখাটি দেখে তোমরা বুঝতেই পারছো যে আমাদের ক্লাস 10-এর যে 6 চ্যাপ্টারটি রয়েছে, মানে 6 নম্বর যে চ্যাপ্টারটি রয়েছে, সেই চ্যাপ্টারটি আমরা আজকে আলোচনা করব, ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র এবং তার সঙ্গে উপগ্রহ চিত্র। এই ক্লাসটি শুরু হওয়ার আগে আমি তোমাদের কয়েকটি কথা একটু জানিয়ে রাখি। এই ক্লাসের মধ্যে এই যে চ্যাপ্টার, এখান থেকে মাধ্যমিকে আমাদের কত নাম্বার থাকে পরীক্ষায় এবং 2 নাম্বার বা 1 নাম্বারে যে কোশ্চেনগুলো থাকে সেগুলো আমাদের কিভাবে থাকে এবং তার উত্তর দিতে হয়। এবং একই সঙ্গে সঙ্গে আমরা এখান থেকে যদি আমাদের বড় কোশ্চেন হয়, যদি 5 নাম্বারে কোশ্চেন হয় তাহলে সেটা কিভাবে হবে, বা তোমরা আজকের এই ক্লাসের মাধ্যমে জানতে পারবে যে এখান থেকে আদৌ কি 5 নাম্বারের কোনো বড় কোশ্চেন হয় কি হয় না। দেখো, আমি আরেকটি বিষয় তোমাদের জানিয়ে রাখি, এখান থেকে কিন্তু 2 নম্বরের কোশ্চেন এবং 1 নম্বরের কোশ্চেন তুমি ধরে রাখো আসবেই মাধ্যমিক পরীক্ষায়। এর জন্য তুমি আগাম প্রস্তুতি নাও এবং আমি তোমাদের বলবো যে এই চ্যাপ্টারটি একটু খুঁটিয়ে পড়ার চেষ্টা করো। দেখো, দীর্ঘদিনের আমার অভিজ্ঞতা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। অনেকেই ভাবে যে এখান থেকে যে এক্সারসাইজের কোশ্চেনগুলি থাকে সেই কোশ্চেনগুলি বা কিছু সংখ্যক শর্ট কোশ্চেন হয়তো তারা নোটস মতো তৈরি করে নেয়, সেখান থেকেই সে কমন পেয়ে যাবে বলে আশা করে। আমি তোমাদের আর একবার সাবধান করে দেব বা দিতে চাইবো, এই রকম ভুল কিন্তু তোমরা করো না। একদম প্রথম থেকেই টেক্সট বই খুব ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো। তোমরা যদি বিগত বছরের এই চ্যাপ্টার থেকে শর্ট কোশ্চেন দেখো তাহলে তোমরা বুঝতে পারবে যে কোশ্চেন কমন আসে, এটা ঠিক কথা। এবং আমরা যখন ধরো পরীক্ষার আগে মুহূর্তে প্রত্যেকটা চ্যাপ্টার বা যে কোশ্চেনগুলি ইম্পর্টেন্ট আমরা বলে দেবো, সেই কোশ্চেনগুলো আমরা প্র্যাকটিসও করে নেবো সেইভাবে। কিন্তু আমি তোমাদের এখন বলছি এই চ্যাপ্টার থেকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো শর্ট কোশ্চেনের জন্য কিন্তু। এবং 2 নাম্বারের যে কোশ্চেনগুলো আমরা আজকে ক্লাসের সঙ্গে সঙ্গে আলোচনা করতে থাকবো সেই কোশ্চেনগুলোও কিন্তু তোমরা নোটস তৈরি করে রেখো। এই কোশ্চেনগুলি তোমরা ভালোভাবে পড়বে, আমি আশা করি এই কোশ্চেনগুলি তোমরা কমন পেয়ে যাবে। আরেকটি বিষয় আজকের ক্লাস শুরু হওয়ার আগে আমি বলে রাখি যে আজকের এই চ্যাপ্টারটি আমরা কিন্তু বইয়ের সঙ্গে তাল মিলিয়ে পড়ব। যদি তোমাদের কারো কাছে যুধিষ্ঠির হাজরার বই বা গৌতম মল্লিকের বই থেকে থাকে, অবশ্যই এই ক্লাসটি করার সঙ্গে সঙ্গে তুমি ওই টেক্সট বইটিও সঙ্গে রাখতে পারো। ওই বইয়ের যে ধরন বা যেভাবে আমাদের আলোচনা করা রয়েছে বা আমাদের সিলেবাসে যেভাবে রয়েছে, আমরা আজকের ক্লাসটি কিন্তু সেইভাবেই করব। এবং ক্লাসের সঙ্গে সঙ্গে আমি বলে যাব যে ওই অংশটি 2 নাম্বার বা 1 নাম্বার কোশ্চেনের জন্য কতটা গুরুত্বপূর্ণ বা বিগত বছরগুলোতে ওই অংশ থেকে আমাদের কেমন কোশ্চেন এসছে বা এই বছর অর্থাৎ 25 সালে আমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবো তারা আমরা কোন কোশ্চেনগুলো ভালোভাবে রেডি করব। যাই হোক, আর বেশি সময় নষ্ট করতে চাই না, আজকের ক্লাসটি তাহলে শুরু করা যাক। Welcome students, তোমরা দেখছো আমার YouTube channel friendship with geography. দেখো, আজকে আমরা জানবো উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্র। দেখো, দুটো বিষয় কিন্তু আলাদা আলাদা বিষয়। প্রথমে আমাদের জানতে হবে উপগ্রহ চিত্র কি এবং পরে আমার আলাদা করে জানতে হবে যে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র কি। এই দুটো বিষয়কে কিন্তু আমরা একটু আলাদাভাবে জানবো। তবে আমি বলে রাখি যে উপগ্রহ চিত্র এই অংশটি আমরা ডিটেলসে আগে জেনে নেব, তারপরে আমরা ভূবৈচিত্র্যসূচক মানচিত্র এই অংশটি জানতে শুরু করব। তবে দেখো, ক্লাসটি বড় হতে পারে, যদি ক্লাসটি বড় হয়ে যায় তাহলে অবশ্যই আমি এটি দুটো পার্টে তোমাদের সামনে নিয়ে আসব। সেক্ষেত্রে ধরো আজকের প্রথম ক্লাসটি পার্ট 1 থাকলো, এর পরের ক্লাসটি আমরা পার্ট 2-তে আলোচনা করব। যাই হোক, দেখো, প্রথমে আমি দুটো বিষয় সম্পর্কে একটু তোমাদের ধারণা দিয়ে রাখি যে উপগ্রহ চিত্র কি আর ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র কি। উপগ্রহ চিত্র কাকে বলে? উপগ্রহ চিত্র বা Satellite image. দেখো, তোমরা জেনে থাকবে যে রকেটের মাধ্যমে বিভিন্ন উপগ্রহ কিন্তু মহাকাশে লঞ্চ করা হয়, তোমরা এই বিষয়টি জানো। তাহলে উপগ্রহ বলতে আমরা কি বুঝবো? দেখো, যেমন আমাদের পৃথিবীর উপগ্রহকে আমরা কি বলি? চাঁদকে বলি পৃথিবীর উপগ্রহ। ঠিক তেমনি চাঁদ যেমন আমাদের পৃথিবীকে কেন্দ্র করে তার চারিদিকে ঘুরছে, ঠিক একই রকম ভাবে উপগ্রহ যেটি সেটিও কিন্তু পৃথিবীর চারিদিকে একটি নির্দিষ্ট কক্ষপথে ঘুরছে বা আবর্তন করছে। তাহলে আমরা কি জানলাম যে কোনো একটি রকেটের মাধ্যমে যখন কোনো উপগ্রহকে আমরা মহাশূন্যে পাঠাই এবং পৃথিবীর চারিপাশে যখন সেই উপগ্রহটি আবর্তন করতে থাকে বা একটি নির্দিষ্ট স্থানে অবস্থান করে, সেই স্থান থেকে অর্থাৎ সেই উপগ্রহ থেকে আমাদের কি করা হয়, সেই উপগ্রহ থেকে কি করা হয়, বিভিন্ন তড়িৎ চুম্বকীয় তরঙ্গ ভূপৃষ্ঠে পাঠানো হয় এবং ভূপৃষ্ঠ থেকে ওই আলোক তরঙ্গ যখন বিকিরিত হয়ে যায়, সেই যে বিকিরিত তরঙ্গ সেটি আবার কি করে, এই উপগ্রহ চিত্রে যে ক্যামেরা থাকে সেই ক্যামেরার মধ্যে সংগ্রহ বা আবদ্ধ হয়। কিন্তু একটা জিনিস মনে রাখবে, এই উপগ্রহের মধ্যে যে ক্যামেরা থাকে সেই ক্যামেরার যে তথ্য সংগ্রহ করে সেটা কিন্তু বাইনারি কোডে হয়, অর্থাৎ ডিজিট সংখ্যা অনুযায়ী হয়, যেমন 0101 এইরকম ভাবে। এই যে তথ্যটি উপগ্রহ সংগ্রহ করলো সেই তথ্যটি কিন্তু আবার ভূপৃষ্ঠে অর্থাৎ পৃথিবীতে কোনো একটি স্থানে যেখানে অর্থাৎ সার্ভে করা হয় সেই একটা সিস্টেমে কিন্তু সেই তথ্যটাকে পাঠিয়ে দেওয়া হয়। এবং সেই সিস্টেমের কাজ কি, সেই যে তথ্যগুলি উপগ্রহ থেকে পাঠানো হয়েছে সেই তথ্যকে কম্পিউটারের মাধ্যমে অ্যানালাইসিস করা এবং সেখান থেকে ওই তথ্য থেকে একটা নির্দিষ্ট ধারণা বের করে আনা। এইভাবে যে চিত্র আমরা প্রস্তুত করব তাকেই আমরা বলছি উপগ্রহ চিত্র। তাহলে আমরা যদি সরল এবং সাধারণ ভাষায় বলি তাহলে আমরা কি বলতে পারি যে পৃথিবী থেকে যখন কোনো রকেটের মাধ্যমে কোনো উপগ্রহ পৃথিবী পৃষ্ঠের বাইরে অনেক উপরে এবং পৃথিবীর চারিদিকে আবর্তন করতে পারে বা এরকম একটা অবস্থানে রাখা হয় এবং সেই উপগ্রহ থেকে যখন ভূপৃষ্ঠের কোনো স্থানের ছবি বা ভূপৃষ্ঠের কোনো একটি উপাদানের চিত্র সংগ্রহ করা হয় এবং সেই তথ্য যখন পৃথিবী পৃষ্ঠে অবস্থিত কোনো একটি কেন্দ্রে সেই তথ্য প্রেরণ করা হয় এবং সেখানে বসে কম্পিউটারের মাধ্যমে সেই ডেটা অ্যানালাইসিস করে সেখান থেকে একটি চিত্র উপস্থাপন করা হয়। এই যে গোটা বিষয়টি বা যে চিত্র আমরা উপস্থাপনের মাধ্যমে পেলাম সেই চিত্রকেই কিন্তু বলছে উপগ্রহ চিত্র। এই বিষয়টি আমরা এক কথায় বলতে পারি। দেখো, বিষয়টি যদি আমরা একটি চিত্রের মাধ্যমে দেখি তাহলে কি দেখব? মনে করো এটি একটি ভূপৃষ্ঠ এবং এর উপরে যদি কোনো স্যাটেলাইট অবস্থান করে এবং এই স্যাটেলাইটের একটি নির্দিষ্ট ক্যামেরার মাধ্যমে, ক্যামেরা বা সেন্সার বলতে পারো, এর মাধ্যমে কি করবে, আলোর তরঙ্গ দৈর্ঘ্য পৃথিবী পৃষ্ঠের উপর পড়বে এবং এই আলোর তরঙ্গ দৈর্ঘ্য আবার যখন বিকিরিত হয়ে সেই স্যাটেলাইটে এসে পৌঁছবে তখন এই স্থানের, এই নির্দিষ্ট স্থানের একটি ইমেজ বা একটি তথ্য কিন্তু এই স্যাটেলাইটের মাধ্যমে ক্যাপচার হবে, বা আমরা বলতে পারি যে এই স্যাটেলাইটের মাধ্যমে বা স্যাটেলাইটের মধ্যে সঞ্চিত হবে। এই ডেটা, এখানে যে সঞ্চিত ডেটা, সেই ডেটা আবার যখন এই ভূপৃষ্ঠের কোনো একটি তথ্য কেন্দ্রে যখন পাঠানো হবে, সেই তথ্য কেন্দ্রে কম্পিউটারের সাহায্যে কিন্তু সেই তথ্যকে অ্যানালাইসিস করা হবে, করে এই স্থানের কোনো বস্তু বা কোনো উপাদানের একটি চিত্র তৈরি করবে কোথায়? পৃথিবী পৃষ্ঠে অবস্থিত কোনো একটি কেন্দ্র থেকে। সেখান থেকে আমরা এই স্থানের যে চিত্র পাবো বা যে ছবি বেরিয়ে আসবে বা যে ম্যাপ বেরিয়ে আসবে তাকেই আমরা এক কথায় বলবো উপগ্রহ চিত্র। যাই হোক, এই বিষয়টি আমি আশা করছি তোমাদের বুঝতে কোনো অসুবিধে নেই। এবার এই উপগ্রহ চিত্র সম্পর্কে আরো ডিটেলস আমরা জানতে শুরু করব। তার আগে আরেকটি বিষয় আমি বলে রাখি যে আমাদের ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র কি আছে একটু আমি আলোচনা করে নিই অল্প সময়ের মধ্যে দিয়ে। ভূ বৈচিত্র্য, এখান থেকেই তোমরা বুঝতে পারছো ভূ মানে ভূমি, বৈচিত্র্য মানে তার যে চরিত্র বা তার যে বিভিন্ন রূপ, অর্থাৎ ভূপৃষ্ঠের কোনো একটি স্থানের যে চিত্র তাকেই আমরা বলতে পারি এক কথায় যে ভূ বৈচিত্র্য। এবং ওই যে চিত্র আমরা মানচিত্রে প্রকাশ করব যখন, তখন আমরা তাকে বলবো ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র। যদি আমরা একটু ভালোভাবে বইয়ের ভাষায় বলতে চাই তাহলে আমরা কি বলতে পারি যে ভূপৃষ্ঠের কোনো একটি স্থান এবং ওই স্থানের বিভিন্ন প্রাকৃতিক এবং বিভিন্ন সাংস্কৃতিক উপাদান যখন জরিপ কার্যের মাধ্যমে অর্থাৎ সার্ভের মাধ্যমে একটি নির্দিষ্ট স্থানে একটি নির্দিষ্ট অক্ষাংশ এবং দ্রাঘিমাংশের মধ্যে চিহ্নিত করে যখন মানচিত্র উপস্থাপন করা হবে তখনই আমরা তাকে বলবো ভূবৈচিত্র্যসূচক মানচিত্র। তাহলে আমরা কি বলতে পারি যে ভূপৃষ্ঠের কোনো একটি নির্দিষ্ট স্থানের বিভিন্ন প্রাকৃতিক বা বিভিন্ন সাংস্কৃতিক উপাদান যখন জরিপ কার্য অর্থাৎ সার্ভের মাধ্যমে নির্দিষ্ট অক্ষাংশ এবং নির্দিষ্ট দ্রাঘিমাংশের মধ্যে ওই উপাদানগুলিকে বিভিন্ন রং বা বিভিন্ন প্রতীক চিহ্ন ব্যবহার করে মানচিত্র যখন আমরা তৈরি করব তখন আমরা কি বলবো? ভূবৈচিত্র্যসূচক মানচিত্র। যাই হোক, এই ভূবৈচিত্র্যসূচক মানচিত্র আমরা পরের দিকে আলোচনা করছি। আমরা প্রথমে এই উপগ্রহ চিত্র এবং এই অংশ থেকে যত রকমের প্রশ্ন হয় বা যত ছোট ছোট প্রশ্ন হতে পারে শর্ট কোশ্চেন আমরা আলোচনা করে নেব। তারপরে আমরা এই দুটো বিষয়ের একটি পার্থক্য আমরা আলোচনা করব, করলেই আজকের গোটা এই চ্যাপ্টারটি কিন্তু আলোচনা আমাদের কমপ্লিট হয়ে যাবে। যাই হোক, প্রথমে উপগ্রহ চিত্র বিষয়টি আমরা জেনে গেলাম যে উপগ্রহ চিত্র আমরা কাকে বলি।
এর পরের ক্লাসে আমরা দূর সংবেদন বা রিমোট সেন্সিং এই বিষয় নিয়ে আলোচনা করব।
যাই হোক, আজকের এই ক্লাসের কোনো অংশে যদি তোমাদের বুঝতে কোথাও অসুবিধে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে কিন্তু আমাকে জানাতে ভুলো না, এবং ভিডিওটি যদি তোমার কাজে এসে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। যাই হোক, আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে অন্য একটি ক্লাসে। ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।